জাগো দুর্গা জাগো দশভুজা। আর মাত্র হাতে কয়েকটা দিন, তারপরেই শুরু হচ্ছে কিন্তু বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। আর সেই দুর্গা উৎসব নিয়েই চলে এসেছি আজকের BONG PARA-র একটি বিশেষ প্রতিবেদন। কেমন আছেন প্রতিমা শিল্পীরা? আজকে ঠিক আমরা কোথায় আছি? আজকে আমরা রয়েছি বনগাঁর তালতলার, বনগাঁ থানার অন্তর্গত যে তালতলা, সেই তালতলার লক্ষণ পালের ঘরে। এই লক্ষণ পাল বহু বছর ধরে নামি দামি যেসব পুজোর যারা হর্তাকর্তা আছে তাদের কাছে কিন্তু তারা প্রতিমা দিয়ে থাকে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়েই রয়েছে আমি। এই যে প্রতিমা তৈরি করতে প্রচুর খরচ, প্রচুর খাটনি এবং বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব বলেই আমরা জানি। সেই দুর্গা উৎসব আস্তে আস্তে কি ঝিমিয়ে যাচ্ছে, নাকি সেই আগের মতো উ- তার উজ্জ্বলতা এখনো ধরে রেখেছে? ঠিক কতটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হচ্ছে এই শিল্পীদের, সবকিছু শুনবো কিন্তু আজকে আমরা এই জায়গায় দাঁড়িয়ে। আপনাদেরকে কথা দিয়েছিলাম ঘরে বসে দুর্গাপুজো দেখাবো আমরা BONG PARA। তারই একটা প্রথম বলতে পারেন শুরুয়াত এটাই। ছোট করে শুরু করছি আজকের এই সেগমেন্ট। কেমন আছেন প্রতিমা শিল্পীরা? এই মুহূর্তে আমাদের মধ্যে পেয়ে গেছি লক্ষণ পালের পুত্র সুদীপ্ত পালকে। আমরা সুদীপ্তর কাছে যাব, শুনবো যে এই মুহূর্তে প্রতিমা বানাতে কতটা কষ্ট হচ্ছে বা কি পরিস্থিতির মধ্যে থেকে তাদেরকে যেতে হচ্ছে। তো চলুন শুনে নেওয়া যাক সুদীপ্তর মুখ থেকে সরাসরি। এই মুহূর্তে ঠিক পরিস্থিতিটা কিরকম তোমাকে যদি বলা হয়।
পরিস্থিতি এখন বৃষ্টির মধ্যে কাজ খুব পিছিয়ে গেছে, যেহেতু লাগাতার দে- এক দেড় মাস বৃষ্টি হয়েছে একভাবে,
প্রায় বন্যার পরিস্থিতি হয়ে গেছিল।
বন্যা পরিস্থিতি হয়ে গেছিলো। এখনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তো ওর জন্য খাওয়া কাজ খুবই পিছিয়ে গেছে। এবার ঠিক মতো ঠাকুর অর্ডার আমাদের আগের মতোই, আমাদের অর্ডার এমনি পুজোর দেড় মাস দু মাস আগেই, ময়লার মানে পনেরোই আগস্টের আগেই অর্ডারপত্র সব হয়ে যায়।
অর্ডার পত্রগুলো কিরকম, আগের মতনই?
অর্ডার পড়েছে অনেক, বনগাঁর অনেক ম্যাক্সিমাম ঠাকুরই অর্ডার করেছে, বনগাঁর বাইরেও আছে।
পুজো কি আগের মতনই হচ্ছে?
হ্যাঁ, পুজো আগের মতো হবে না কেন, পুজো আগের মতো হচ্ছে, কিন্তু বৃষ্টির জন্য সব প্যান্ডেলের কাজও পিছিয়ে যাচ্ছে, ঠাকুরের কাজও পিছিয়ে যাচ্ছে।
তাহলে সঠিক সময়ে ডেলিভারি দেওয়াটা দরকারি, সেই জায়গায় দাঁড়িয়ে কতটা চাপে রয়েছে?
চাপ এখন দিন রাত এক করে কাজ হচ্ছে, তো ঠিক ঠিক মতো ঠাকুর টাইম মতো সরবরাহ করতে হবে, সেটার জন্য তার মাঝখানে বিশ্বকর্মা পুজো রয়েছে, সেটা একটা বড় চাপ, কারণ
হুম। মানে দুর্গা ঠাকুর বানানো, তার মধ্যে বিশ্বকর্মা ঠাকুর, মানে আর কদিন পরে সতেরো তারিখ মানেই বিশ্বকর্মা পুজো, তারপরে গিয়ে
বিশ্বকর্মা ঠাকুর তৈরি করতে হবে, বিশ্বকর্মা পুজো। তার তিন দিন পর থেকেই দুর্গা ঠাকুর ডেলিভারি। এবার সেখানে সেখানে দাঁড়িয়ে খুব চাপের মধ্যে কাজ।
হ্যাঁ মহালয়া, কারণ এবছর পুজো এগিয়ে এসেছে,
হুম, পুজো এবার এগিয়ে আছে,
কারণ প্রত্যেক বছর আমরা যেটা দেখি অক্টোবরের দিকে পুজো থাকে, এবছর সেটা সেপ্টেম্বরে পুজো শুরু হয়ে যাচ্ছে শেষের দিকে, মানে একটা বড় একটা চাপ খেতে হচ্ছে দিন রাত এক করে।
পুজো শুরু হয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা, এই যে ঠাকুর তৈরির পরে যে শুকানো ব্যাপারটা থাকে সেটা কি কিভাবে করছো?
সেটা আমাদের দুর্গা ঠাকুর তৈরি হয় বহু আগে থেকে। এবার বিশ্বকর্মা যেগুলো ওগুলো শোকাতে হয়। এখন যা ওয়েদারের অবস্থা, ওটা ওই গ্যাস রুমের মাধ্যমে শুকানো হয়।
এই যে ঝড় বৃষ্টি যাচ্ছে ওয়েদার, ব্লু ল্যাম্পের মাধ্যমে
সব জায়গাতেই, সব কারখানাতেই এরকম পরিস্থিতি, উপায় নেই।
এখন তো করতে হবে, নাহলে ডেলিভারি।
ঠিক মতো ঠাকুর ডেলিভারি দিতে হবে, সেটার চাপ আছে খুব।
আচ্ছা, যে হারে তোমরা খাটো সে হারে একটা পারিশ্রমিক, সেটা কি যেটা আমরা দেখি প্রত্যেক বছর একটা কোথাও গিয়ে যেন বাধার সৃষ্টি হয়, সেটা কি এবছরও হচ্ছে?
হুম হুম, সেটা তো হবেই, কারণ এক এক ক্লাবে এক এক রকম বাজেট থাকে। এবার সের উপর দাঁড়িয়ে ঠাকুরের দাম বাড়ছে না,
ঠাকুরের দাম বাড়ছে না, এদিকে কিন্তু জিনিসপত্রের দাম বাড়তে যাচ্ছে,
জিনিসপত্রের দাম প্রতিনিয়ত বাড়ছে। সেটা বাজারে যারা বাজার করে বা সব কিছুর দাম বাড়ছে, সেটা সবাই জানে।
একটা কপালে কিন্তু চিন্তার ভাঁজ পড়ছে,
চিন্তার ভাঁজ অবশ্যই পড়বে, কারণ এখন কাজের লোকদের যেরকম পারিশ্রমিক দিতে হচ্ছে, মাল মেটেরিয়ালসের পারিশ্রমিক, একটা বাঁশ কাঠ সুতুলি বিচুলি সব কিছু ইনভেস্ট লাগে, তো সেটার দাম প্রতিনিয়ত বেড়েই চলেছে।
মজুরি বেড়ে গেছে দিন দিন, সেই হুম কেউ চতুর্থীতে কেউ আর মহালয়া।
আমাদের মহালয়া থেকে ডেলিভারি শুরু, মহালয়া শুরু, তারপর থেকে পরপর দেওয়া আছে যে এরকম টাইমে এরকম দিনে আসবে।
আচ্ছা, এখন কি তোমাদের হচ্ছে মানে রাত জেগে হলেও কাজ করতে হচ্ছে?
হ্যাঁ, এখন রাত আড়াইটে তিনটে অবধি কাজ হচ্ছে, আবার সকালে সাড়ে সাতটা আটটা।
কাজ করে। যাই হোক, ভালো থেকো, অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
হুম, আচ্ছা।
তো শুনলাম এই মুহূর্তে তাদের পরিস্থিতি, রাত জেগে হলেও কিন্তু কাজ করতে হচ্ছে, ঠাকুরের বায়না আছে প্রচুর, কিন্তু সেই অর্থে টাকা পাওয়া যাচ্ছে না বা সেই যে চাহিদাটা সেটা মিটছে না। তবুও মনের দিক থেকে তারা এই যে কাজ করা, মাকে সঠিক জায়গায় সঠিক টাইমে পৌঁছে দেওয়া, এটাই তাদের মেন লক্ষ্য, শুধু পয়সাটাই নয়। যদিও কপালে চিন্তার ভাঁজ কিন্তু একটু হলেও আছে আর্থিকভাবে, সেই প্রতিকূলতাকে জয় করে নিয়েই কাজ করছে।